হাজরত আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলাহ হ আল্লাহর নবীর একজন সাহাবীwidetilde একজন নেতৃന്തു দিছিলেন একটা ছোট বা বাহিনী সম্রাট সেই ওই বাহিনীটাকে গ্রেফতার করে ফেলল সহ প্রায় হয়ে গেল এখন রোম সম্রাটের ইচ্ছা হলো

আমি তোমাকে আমার মেয়ে বিয়ে দিয়ে দেব তুমি রাজবংশের নিয়ম অনুযায়ী দেখা দেবে তুমি সম্রাট হয়ে যেতে পারো বিশাল এলাকার দায়িত্ব তোমাকে আমি দিয়ে দেব কিন্তু শর্ত এবং আদর্শ হবে এই কথা যখন বলেছে কোন

কোনো দূরত্ব নাই তুন্তবা বললে মনে থাকে থাকে ও মিয়া আমি যদি একটা যদি কি আমার বুঝে আসে যেটা তোমরা যদি বাতিনের রুট থেকে নাও মনে হল হতে পার আমি অন্তর থেকে কেন মনে হল দুঃখ হবে ঠিক হযরত ওমর

তিনি চিন্তা করলেন যে আমার একটা কাজ এই কাজের দ্বারা তো ইসলামের না আর সঙ্গী সাথীদের জীবন

আল্লাহ পাক তৌফিক জাতীয় পতাকা থাকে জাতীয় ফুল থাকে জাতীয় মাস থাকে জাতীয় সভা থাকবে